আচ্ছা, আপনি চান্দাইকোনা হাট গিয়েছিলেন?
হ্যাঁ, চান্দাইকোনা সব তো এখানে না, হ্যাঁ, সব চান্দাইকোনাই।
সব চান্দাইকোনা। আমি
হাড্ডিও দেয় না বাবা, গরিব মানুষ যে খায় মাংস এখান থেকে কিনা খায়, মাংসের মধ্যে হাড্ডিও দেয় না, চর্বিও দেয় না, বুঝায় আমাদের দেয় না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আসলাম আমি আকরাম ভাইয়ের মাংসের দোকানে, মিরপুর 11 কালশি রোডের পাশে উল্টা বাবার মাজারের সঙ্গেই আল্লাহর দান মাংসের দোকান আকরাম ভাইয়ের। তো আমাদের আকরাম ভাই চান্দাইকোনা হাট গিয়েছিলেন পাবনা জেলায়, সেখান থেকে গরু এনেছেন 14টি। কেন চান্দাইকোনা হাটে গেলেন এবং কেমন গরু নিয়ে আসলেন, চলেন আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি। দেরি না করে চলুন কথা বলি, জানার চেষ্টা করি। আসেন। আসসালামু আলাইকুম আকরাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কে হাল ভাই?
কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ,
মনটা ভালো আছে? ভালো আছেন? সব ভালো।
সব ভালো।
হাসি দেখেই বোঝা যাচ্ছে আকরাম ভাই ভালো আছে।
আকরাম ভাই ভালো আছে।
তো আকরাম ভাই, গরু মোটামুটি দেখতেছি অনেক।
হ্যাঁ, সব কাটা জন্য তো ভাই, ঝামেলা পড়ে যাবো যদি আগে ভাগে না রাখি। দোকানে চান্দাতে বেচা কিনি 10টা গরু, ষাঁড় গরু লাগে, 10 টাকা খালি কাটার জন্যে, আর একটা মহিষ লাগে।
আচ্ছা, আপনি চান্দাইকোনা হাট গিয়েছিলেন?
হ্যাঁ, চান্দাইকোনা সব তো এখানে না, হ্যাঁ, সব চান্দাইকোনাই।
সব চান্দাইকোনা। আমি সেটাই বলেছি দর্শকদেরকে, চান্দাইকোনা হাট গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চান্দাইকোনা হাট গেছে।
আচ্ছা আসেন, এক এক করে দেখি গরুগুলা এবং আচ্ছা আসেন
অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। ইনশাল্লাহ দেখেন দেখেন দেখাবো,
এই সাইড থেকে এই গরুগুলা আগে দেখি। আকরাম ভাই, এই যে মোটামুটি খুবই সুন্দর একটা গরু, দেশাল,
খুব সুন্দর। হ্যাঁ দেখেন ফাটাফাটি গরু।
এটা কত দিয়ে নিয়ে আসছেন চান্দাইকোনা?
এটা 94,000 টাকা পড়েছে আমার। হুম হুম এই সময় তো হ্যাঁ হ্যাঁ
94,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 94,
94,000 টাকা। হ্যাঁ ভাই তাড়াতাড়ি। হ্যাঁ,
94,000। এই যে তারপরেরটা, এটা একটু এইদিকে আসি, গরুটা দেখাই।
এটা
এটা খুবই সুন্দর একটা, 1,65,000।
হলো 1,65,000 টাকা। 1,65,000 টাকা। 1,65,000।
তারপরেরটা যদি দেখাই, খুবই সুন্দর গরু,
1,68,000 পড়ে গেছে এটা। 1,68,000 চান্দাইকোনা।
68,000।
1,68,000। ওই জায়গার।
ওই জায়গায় চান্দাইকোনাতে 1,08,000।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা
তারপরে একটা এদিকে আসেন, এই যে চান্দাইকোনা গোলগাপ্পা, সব চান্দাইকোনা।
চান্দাইকোনা, এটাও দেখে দেশি না?
এইটা 1,26,000 টাকা পুড়ে গেল।
এটা গরু তো দেখে বোঝা যায় না,
জি জি জি, দেখতে ছোট, পাথর পাথর
দেখে বোঝা যায় না কিন্তু।
কাটলে কাটলে গোস আমার ভর ভরায় উঠবো, বুঝছেন?
দেখেন টাইট, হ্যাঁ টাইট না,
কাটলে গোস ভর ভরায় উঠবো, কাটলে গোস দোকান দিয়ে ঘুরে যাবে। এক দেখতে ছোট, এটা মালে ভরা।
ভরপুর।
হ্যাঁ ভরপুর, আমার মতন আছে,
দেখেন দর্শক ভরপুর গরুটা, খুবই সুন্দর একটা গরু, ভরপুর।
আমার মতন খুব ভরপুর।
তারপরে এই যে কত সুন্দর একটা গরু।
এই যে এটা একটা হাসা,
আচ্ছা এদিকে আসেন আকরাম ভাই, এটা কত কি?
এটা হলো 1,37,000, 1,37,000।
1,07,000। এটা কতটুকু হবে?
এটা 4 মণ হবে,
4 মণ। আর এটা
এটা 4 মণ একটু কম হবে, মানে 6-7 কেজি কম হবে।
একটু কম দেখা যাচ্ছে, তো এটা বড়।
না দেখা যাচ্ছে বলে না, একরকম ফাইট করা লাগবে, এত মানে ভরা আছে, এক এরকম ভরা আছে। খালি গরু হইলে হইব না, খালি লম্বা চড়া হইলে হইব না।
এটা বুঝবো কিভাবে?
কেমনে ওই যে পুটটা মোড়া থাকে, পাবলিক দেখবে এটা।
এই যে এটা এটা
হ্যাঁ এই ঘেটি মেটি ভরা আছে, ঘেটি মানে মোষের ঘেটি। হ্যাঁ ঘেটি দেখা, হ্যাঁ দেখা দর্শক বাইরে ঘেটি দেখা,
দর্শক দেখেন, আপনারা গরু চিনবেন কিভাবে? আস্তে আস্তে এই দেখেন গেডিটা আপনারা দেখেন, ওর গেডিটা অনেক মোটা এবং আপনারা দেখেন,
এই দেখা ঘেটি দেখা দে, মোড়া দেখছেন, হাত দিয়া ধরে দেন। আপনারা যে গরু পালেন আপনারা চিনেন না, কি বলেন না বলেন, ঘেটি দেখান পাবলিক দে,
হ্যাঁ গেডি দেখেন, গেডি
ঘেটি দেখান। হ্যাঁ এদিকে আপনি এদিকে আসেন,
দেখেন আপনারা ভালো করে। গরু কিনতে হলে এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, গেডি অনেক চড়া হইতে হবে এবং সিনা দেখেন কত চড়া, অর্থাৎ ডাবল বডি।
সেই ঘেটি সব পাবলিক, হ্যাঁ সব পাবলিক কাটায় কাটায় খাবো, কাইটা কাইটা খাওয়াবো। আমার ইচ্ছা যে আমার পাবলিক দুইটা লাল আছে, দুইটা লাল।
এটা দেখি এইদিকে দেখেন আকরাম ভাইয়ের দোকানে কত পরিমাণ লোক এসেছে।
মজা আছে, হ্যাঁ আমার মজা বাইরে থেকে কাস্টমার আয়।
তো আকরাম ভাই এটা একটু সরাই দিলে এটা দেখা যেত। এটা একেবারে খুবই সুন্দর দেখি কালার আকরাম ভাই, মাটি কালার।
এটা মাটি কালার, মাটিয়া কালার।
এটা কত নিছিল ভাইয়া?
এইটা পড়ছে 1,56,000 57 পড়ছে। হ্যাঁ 57, 1,57 পড়ছে, 1,57,000 ওই জায়গার।
57। এটা কতটুকু হবে?
হ্যাঁ হ্যাঁ ফোম সেভ করছে গরুটা, ফোম সেভ করছে, চুড়ি আছে।
কম করছে। এটা কতটুকু হবে ওজন?
এটা 5 মনের কাছাকাছি, কাছাকাছি।
5 মনের কাছাকাছি। আচ্ছা তারপরেরটা একটু যদি সরায় দেই আপনাদেরকে ভালো করে দেখাই।
কেন চামড়াটা পাতলা আছে তো, কাছাকাছি।
আসলে গরুর উপরে গরু।
একের গরু আকরাম ভাই কিনে, কালকে তিনটা কিনছিলাম।
এই এদিকে সরো, এদিকে সরো, আসলে দেখানো যাচ্ছে না, গরুর উপরে গরু। তো আকরাম ভাই এটা কতটুকু হবে?
এটা হলো 1,16,000 টাকা। হ্যাঁ 1,16,000,
16,000। আর ওই পাশেরটা, এই মাঝেরটা,
1,37,000 টাকা,
এটা 1,37,000, এটা 1,16,000,
1,38,000, এটা 1,38,000
38, আর এটা 1,16,000।
16।
আচ্ছা আপনাকে একটা জিনিস আমি জিজ্ঞাসা করতে চাই, আপনি তো নিয়মিত গাবতলী হাটে গরু কেনেন, কিন্তু আপনি ইদানিং চান্দাইকোনা হাটে কেন যাচ্ছেন?
বাইরে গেলে ওখানে ফিট কম পাওয়া যায়, সব ফিট ছাড়া গরু, দেশি গরু আনছি, 8 ফিট নাই।
মানে দেশি গরু।
হ্যাঁ, গরুর মধ্যে কোনো ভক্কর চক্কর নাই। এটা আমরা কাস্টমার খাইলে কাটার পরে কাস্টমার খাওয়ার পরে না জিনিস ভালো পাইছি, এটা আবার ভালো লাগে আরও, মানে ভালো জিনিস খাওয়ানো অভ্যেস আছে আর কি।
আর এখন কি গাবতলী গরু, এখন কি
ভালো টাকা কাস্টমার দেয়, যে ভালো বুঝে নেয়, কোনো কথা বলে না।
গাবতলী হাটে কি ফিট খাওয়া গরু ঢুকতেছে?
হ্যাঁ আছে, অনেক আছে। আরে বড় বড় গরু কী করছে, খালি ফিট খাওয়ায় না গরু, সব বড় বড় 4 লাখ 4.5 লাখ ফিট ছাড়া হলো ওরা খাওয়াইতে পারবো না, মোটা তাজা করতে পারবো না। এই সমস্ত গরু এটা রোদে, এই রোদে খালি 9 ঘন্টা রোদে ছিল, 9 থেকে 12 ঘন্টা রোদে ছিল।
ওই
আমরা যে নিছি না চান্দাইকোনা পুরো হাটে তো 5টা বাজে আমার গাড়িতে উঠছে, আর এখানে রাত সকাল 9টা বাজে নামছে গরু। গরু না অনেক জার্নি হয়েছে, আমারও অনেক কষ্ট হয়ে গেছে ভাই, প্রচুর কষ্ট।
তো অনেক অনেক জার্নি হয়েছে। এদিকে আসেন আকরাম ভাই,
এই কারণে যাইতে পারি আজ কালকে আমি যেতে চাইছি না, কালকে আবার যাবো, মহিষের কারণে যাবো, মহিষ আনতে যাবো।
মহিষের কারণে।
হ্যাঁ, মহিষ ভালো মহিষ পাওয়া যেত না,
আচ্ছা আকরাম ভাই, আজকে কয়টা গরু জবাই হয়েছিল?
আজকে বেশি হয় নাই, একটা গরু হয়েছে।
একটা হয়েছে
হ্যাঁ, একটা গরু 12টা বাজে, 12টার আগে শেষ হয়ে গেছে।
12টার আগে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, মানে 11টা 20-এ শেষ, উঠে দিলাম।
তো আপনি
ওই ছুরি চাপাটি ঘস্তা, যে কুরবানির কারিগররা কাজ করবো তো, ছুরি চাপাটি ঘস্তা যায় এমনি এমনি করে পরিষ্কার পরিষ্কার রাখছে। আমি দেখলাম যাক দোকানে গরু থাক, বান্ধা থাকবো, ওদিকে গরু বান্ধা থাকে না, ওখানে রাত্রে ওদিকে রাত ওদিকে থাকে দুপুরে, আর ওদিকে রাত্রে কাজ হয়, কারবাস হয়, আর এদিকে আমি নিয়ে আসি পরে ধোয়া ডোয়া পরিষ্কার থাকে।
আচ্ছা এই যে মহিষ কালকে কিনবেন, কোথায় যাওয়ার চিন্তা ভাবনা,
ইনশাল্লাহ আল্লাহ যদি হেয়াতে বাঁচায় রাখে। এই
কোথায় যাবেন ভাবতেছেন?
পাবনা চান্দাইকোনা, চান্দাইকোনা গাবতলি নামে নাই, মহিষ নামে নাই, এই কারণে ভাই, না যাইতাম না।
চান্দাইকোনায় যাবেন? গাবতলী?
গাবতলি তো আমার গরু হয়ে যায়, গাবতলি আমার।
মহিষের কারণে চান্দাইকোনা যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আকরাম ভাই, এই যে আপনি সারি সারি গরু আমি দেখতেছি, এখন
হুম হুম, এটা আমার ছাদে, এটা আমার ছাদে নিয়ে যাবে, ইনশাল্লাহ কুরবানি দেবো।
এটা
হ্যাঁ
এটা কি করবেন?
হুম, হ্যাঁ, কুরবানি দেওয়ার নিয়ে তো আমার এটাতে আছে।
কুরবানি দিবেন? মানে আপনি কুরবানি দিবেন,
হ্যাঁ, ছাদে রেখে দেবো, আর একটা ছোটো আনবো আরও,
এনে কুরবানি দিবেন।
এটা হ্যাঁ কুরবানি দেবো। খাওয়া দাওয়া ভালো আছে, গোস গোল, ভিতরে ভরা গোস। গরু দেখতে ওই দেন 1,16,000 গরু দেয়, ওর এর সামনে ছোটো দেয়, বড় দেওয়া যাবে 1,16,000 গরু দেখলে তো বুঝবেন।
দর্শক এইদিকে দেখেন কত, হ্যাঁ সেটাই তো দেখলাম, কিন্তু এটা অনেক বড়।
Heavy heavy heavy.
তো আকরাম ভাই, এই যে গরু আপনি মোটামুটি এনেছেন, যদি আমার পছন্দ হয়ে যায় আমাকে।
এই যে আমার বন্ধু মাঝে মাঝে বসতে নেই।
এই যে মনে করেন যে আমি এখানে, ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ শাকিল।
আসসালামু আলাইকুম। এদিকে তাকান। জি
আমার বিরিয়ানি দোকান আছে, কাচ্চি বিরিয়ানি। আমি 120 টাকা বেচি। আমি সার গরু নিয়ে আকরাম ভাইয়ের কাছ থেকে নিয়ে আমি দোকানে বেচি 120 টাকা করে। এর থেকে ভালো মাংস পাওয়া যায় না আমাদের এলাকা আকরাম ভাই থেকে হস্ত পাওয়া যায়।
আকরাম ভাই থেকে।
আমার প্রতিদিন মনে করেন 15 কেজি 20 কেজি আমার প্রতিদিন লাগে, প্রতিদিন সপ্তাহে 100, সপ্তাহ 100 কেজি 90 কেজি এরকম যায়।
আকরাম ভাই আচ্ছা, আকরাম ভাই তো বেশি দাম রাখে।
আকরাম ভাইয়ের কাছে নেই। না না, এমন কথা না, আমাকে আমি বেশি রাখলেও আকরাম ভাই যেই জিনিসটা ফালায় আমরা চোখের সামনে মনে করেন চর্বি হালায়, রেওয়াজ হালায়, অনেক কিছু হালাই দেয়, সেটা আমাদের চোখের সামনে। আর কোনো পানি ব্যবহার করে না, মেন কথা হইল এটা। এই কারণে আমাদের আকরাম ভাইয়ের কাছে আমরা ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আরো কথা বলার চেষ্টা করি, এদিকে আসেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়ের বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখানে এলাকায়।
তো আকরাম ভাই কেমন মাংস বিক্রি করে?
ভালো বিক্রি করে।
ভালো মাংস বিক্রি করে।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
এইখানে।
এইখানে বাসা। তো আকরাম ভাই কেমন মাংস বিক্রি করে?
ভালো মাংস বিক্রি করে ভাই।
ভালো মাংস বিক্রি করে।
হ্যাঁ, খুব ভালো।
দাম বেশি রাখে যে?
দাম বাঁচিল না, একটা পানি ছাড়া, বুঝছেন? এক ফোঁটা পানি থাকে না, একদম শুকানো মাংস, মাংসতে স্বাদ আছে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম
হাড্ডিও দেয় না বাবা, গরিব মানুষ যে খায় মাংস এখান থেকে কিনা খায়, মাংসর মধ্যে হাড্ডিও দেয় না, চর্বিও দেয় না, বুঝায় আমাদের দেয় না।
আকরাম ভাই।
হ্যাঁ, অনেক ভালো, ওজনও ভালো, মাংসও ভালো, দেখতে ভালো। কেউ মানুষ বাইরে থেকে লয় না, মহল্লার মানুষ সব এখান থেকে লয়। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কোন এলাকায় বাসা ভাইয়া?
আমার এই তো পাশেই বাসা।
তো আকরাম ভাই কেমন মাংস বিক্রি করে?
না, অনেক তো ভালো। সকালবেলা দিয়ে অনেক জাম থাকে, অনেকে অনেক মাংস নেয়।
নেওয়া হয় আপনি?
হ্যাঁ, আমারও মাঝে মাঝে নেওয়া হয় এখান থেকেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
মাংস অনেক ভালো।
আসসালামু আলাইকুম ভাইয়া, সালাম দিছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছে ভালো।
কোন এলাকায় বাসা ভাইয়া?
আমার মিরপুর একে।
মিরপুর একে। তো আকরাম ভাইয়ের দোকানে এখন কেন?
আমি তো আসি, আমার অফিস এখানে, তো আসলাম একটু গরু দেখতে।
গরু দেখতে। কি গরু পছন্দ হলে কি কিনবেন?
যদি মিলে ইনশাল্লাহ তাহলে দেখবো আর কি।
আকরাম ভাই কি বেচবে আপনি জানেন?
না বেচবে না উনি মনে হয়, না না না, এটা বেচার জন্য না, আমি আসছি এমনি দেখতে।
আকরাম ভাই এদিকে আসেন। না, আমি আকরাম ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি। তো এই ভাইয়া মিরপুর ১ নাম্বার থেকে এসেছেন, যদি আপনার এখানে যে চান্দাইকোনা থেকে গরু আনছেন আপনি কাটার জন্য,
হ্যাঁ, না দু একটা গরু আমি বেশি তো ভাই, দু একটা বেচতে আছে তো।
যদি আমার যেমন আপনার কাস্টমার বলতেছে,
হ্যাঁ, আমার কাস্টমার নিতেছে রে, যে আমারে বিশ্বাস করে একদম বলে দিয়ে নেওয়া যায়। আজকেও দুইটা অলরেডি বেচা হয়ে গেছে, অলরেডি দুইটা বেচে, বিশ্বাস করতে হবে।
তো আপনার যদি এখন কেউ আসে তাহলে অবশ্যই বেচবেন।
হ্যাঁ, দু একটা তো বেচবো, অবশ্যই বেচবো, বেচবো না কেন? ভালো ভাই, কেন বেচবো না?
দর্শক, যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন।
পাবলিকে মিললে, কথা কাজে মিললে বেচবো না নাই কাইটা লাগবো। আমরা এই সিস্টেমে আছি তো, আমি এই সিস্টেমে দোকানদারি করি।
তো গাবতলী হাটে কি যাওয়া হবে কবে?
গাবতলী হাটে যাবো, আজকে যাবো ইনশাল্লাহ। একজনে দুইটা গরু কিনে দিতে হবে ভাই, ওই বারে বারে ডাক্তার যেতে হবে।
যাবেন?
হ্যাঁ, আর আমার একটা গরু আছে ওখানে, ওই চেক কাটায় নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে,
লাল গরুটাও লাল গরু আছে, ফাটাফাটি গরু।
শেষ করে দেব।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন।
দর্শক, আকরাম ভাই চান্দাইকোনা গিয়েছিলেন, কত সুন্দর গরু তার দোকানে কাটার জন্য নিয়ে আসলেন, আমি দেখালাম আপনাদেরকে।
এখন ইদানিং আকরাম ভাই গাবতলী হাটে কম যাচ্ছে, কারণ গাবতলী হাটে একটু বাজারটা বাড়তি, সে কারণে একটু দূরের হাটে চান্দাইকোনাতে যাচ্ছেন পাবনা জেলায়। তো গতকালকে কালকে যাবেন আবারও মোষ কেনার জন্য। ঘুরে ঘুরে সব দেখালাম, আপনারা নিয়মিত আসেন আকরাম ভাইয়ের দোকানে মাংস নেওয়ার জন্য, ভালো মাংস বিক্রি করে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খোদা হাফেজ।